দেশের জন্য 9 মাস যুদ্ধ কইরা আজও দেশ থেকে মুক্তিযোদ্ধা ভাতা পায় তাদের পরিবারেরা। অথচ বছরের পর বছর নিজের দেশকে রেমিটেন্স দেওয়ার জন্য যুদ্ধ করতেছে প্রবাসীরা। সেই প্রবাসীদের লাশটাই নাকি ইউএস বিমান বহন করতে পারবে না। তো বলি, তোমাকে বাপের টাকা দিয়া প্রবাসে আইছিলাম রে, তবুও তো মাসের পর মাস সেই প্রবাসীদের কষ্টে কামানো রেমিটেন্স পকেটে নিয়ে চলাফেরা করো। সব প্রবাসীরা মিল্লা যখন তোমাদের ওই ইউএস বিমান বয়কট করে দিমু, তখন দেখবো ঠোঙ্গার মতো খালি বিমান আকাশে ওরা কি করো। বলি, জিন্দা প্রবাসীর কষ্টে কামানো রেমিটেন্স দিয়া বিমান তৈরি কইরা আবার সেই বিমানেই প্রবাসীদের মৃতদেহটাই নিতে অস্বীকার করলা। বিষয়টা এমন হইল না যে সারা রাত নিজের ইজ্জত মানুষের কাছে বিলাইয়া আবার ভোর রাত্রে উজু কইরা নামাজে দাঁড়াইলা?
কিছু হলে বাংলাদেশে নেট বন্ধ করে দেয়। জানি না এই নেট বন্ধ করার পিছনে কত কি রহস্য আছে। আর সেই দেশে তুমি মেধাবী হয়ে স্কলারশিপ পেয়ে কি করবে ভাই, যদি বাপের টাকা দাদার কোটা না থাকে? চাকরি তো দূরের কথা, এখন রাজাকারের খাতায় নাম চলে যায়। ও পড়াশোনা করতে কি পরিশ্রম হয় না? একটা গরিব ঘরের কৃষকের ছেলেরাই জানে তার মা বাবার মাথার ঘাম পায়ে ফেলার টাকা দিয়ে কেমনে শিক্ষা অর্জন করে। কতটা কষ্ট পেলে একটা ছাত্র পুলিশের গুলির সামনে বুক পেতে দেয়। সব কোটায় যদি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পায়, তাহলে একটা বাস্তব প্রমাণ হয়ে যাক। আমরা প্রবাসীরা 50 ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়ে দেশে রেমিটেন্স পাঠাইতাম, তাহলে আমাদের কোটা কোথায়? আজকে 2 দিন ধরে রেমিটেন্স দেওয়া বন্ধ, তাতেই দেশ হয়ে গেছে অন্ধ। তাই রাষ্ট্র সংস্কার না করা পর্যন্ত আমরা কেউ ব্যাংকে টাকা পাঠাবো না। আমরা ন্যায়ের পক্ষে আছি আর সারা জীবন ন্যায়ের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। 6000 কিলোমিটার দূরে থেকেও এভাবেই আমরা যুদ্ধ করব।
পানির অপর নাম জীবন হলে ভাই তুমি কেন মরলে? পানি লাগবে পানি, এই কথাটা এখনো যেন আমার কানে বাজে। একটা ভাই বলছিল পানি লাগবে পানি, সে কি আর জানতো রাস্তায় পানি বিতরণ করতে গিয়ে হারাবে তার জীবন খানি। আমি গর্বিত, আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। ভাই সবাই মন থেকে ভাইটির জন্য দোয়া করবেন, সে যাতে জান্নাতের সর্বোচ্চ স্তরে থাকতে পারে। আর ভিডিওটি একটি শেয়ার করে দেন, দেখব কমেন্ট বক্সে কয়টা ভাই আমিন লিখলেন।
আচ্ছা ভাইয়া, যদি আমি পড়ালেখা শেষ করে পুলিশ অফিসার হইতে চাই, তাহলে আমারে কি কি শপথ গ্রহণ করতে হইব?
শুন ভাই, সাহিত্যিক ভাষায় কি কয় আমি জানি না, তয় আমি আমার ভাষায় কই। যদি পুলিশ অফিসার হতে চাস তাইলে তোরে শপথ করতে হবে। আমি শপথ করিতেছি যে আমার জীবন থাকতে আমি দেশের জীবন রক্ষা করব ইনশাল্লাহ।
আমি শপথ করতেছি যে আমার জীবন থাকতে আমি দেশের জীবন রক্ষা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
तेरी मिट्टी।
কিন্তু ভাইয়া, ওই মানুষগুলোই তো এখন দেশের মানুষের জীবন নিতেছে।
আমি শপথ করিতেছি যে আমার গায়ে বিন্দু ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি আমার মা বোনের ইজ্জত রক্ষা করবো ইনশাল্লাহ।
আমি শপথ করতেছি যে আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমি আমার মা বোনদের ইজ্জত রক্ষা করবো ইনশাআল্লাহ। কিন্তু ভাইয়া, ওই সব মানুষগুলোই তো এখন আমার মা বোনদের ইজ্জতহানি করতেছে।
কি পারবি না তেমন মিথ্যা শপথ নিতে?
না ভাইয়া, আমি পারবো না। পারবো না দেশ রক্ষক হওয়ার কথা দিয়া এই দেশের ভক্ষণ করতে। পারবো না সত্য আর ন্যায়ের পোশাক পরা অন্যায়ের প্রশ্রয় দিতে। এই স্বার্থপর দুনিয়ায় হয়তো কারো কাছে এর জন্য জবাবদাহি করতে হইব না, তাই পারবো না মৃত্যুর পরে আল্লাহর কাছে এই প্রশ্নের জবাব দিতে। তুমি শুধু আমাদের জন্য দোয়া করো ভাই, বাবার ঘাম ঝরানো টাকা দিয়া পড়ালেখা শেষ কইরা যেন ওই পোশাক আমাদের না হয়, যে পোশাক পরলে নিজের মাতৃভূমির মাটির সাথে বেইমানি করতে হয়।
ক্ষমা করে দিও রাজপথে আন্দোলনরত আমার ভাই বোনেরা এবং আমার দেশবাসী। ইচ্ছে থাকা সত্ত্বেও তোমাদের আন্দোলনে সামিল হইতে পারি নাই, কারণ আমি এক হতভাগা প্রবাসী।
এখন থেকে পরীক্ষায় ভাব সম্প্রসারণ যেন এইটাই আসে। শিক্ষাই জাতির মৃত্যুদণ্ড।